আপনাকে এই যে দামি ভাবে যেভাবে আনা হয়েছে পৃথিবীতে, উপস্থাপন করা হয়েছে, আপনি এখন যা রয়েছেন, দুটো চোখ, দুটো হাত, সুস্থ একটা শরীর, একটা ব্রেন যদি আপনার থাকে, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন আপনার অকাত অনুযায়ী। এবার কি করবেন that is that is depend on, এটা আপনার উপর নির্ভর করে। আপনি ভালো হবেন নিজেকে নাকি খারাপ হবেন, এটা আপনার বিষয়। কিরকম? আপনার একটা ষাট বছরের হার্ট দেওয়া হয়েছে, ইজন্ট it? মোটামুটি একটা ষাট সত্তর বছরের গড় আয়ু। আপনার একটা ষাট বছরের হার্ট দেওয়া হয়েছে, আপনি বিড়ি, সিগারেট, পান, খৈনি, তামাক, গাঁজা, মদ খেয়ে এই হার্টটাকে আপনি তিরিশ বছরের বানাবেন কিনা এটা আপনার উপর নির্ভর করছে। এটা পঁচিশ বছরের বানাবেন কিনা এটা আপনার উপরে নির্ভর করছে। একটা একটা আপনার কিডনি দেওয়া হয়েছে, নিয়মিত জল খেলেন না, ঠিকঠাক করে কেয়ার করলেন না, তো ওই ওই কিডনিটার বয়স আপনি পঁয়ত্রিশ বছরের বানিয়ে ফেললেন, ওটা আপনার বিষয়, ওটা আপনার বিষয়। আপনাকে একটা লিভার দেওয়া হয়েছে ষাট সত্তর বছরের, তেল মশলা খেয়ে এমন এমন হাই যেই রিচ খেয়ে আপনি ওই ওই লিভারটা ফ্যাটি লিভার করে ফেললেন, চব্বিশ বছরে শেষ হয়ে যাচ্ছে, ওটা আপনার বিষয়। কিন্তু দেওয়া হয়েছে আপনাকে কিন্তু একটা ষাট সত্তর বছরের হার্ট, ষাট সত্তর বছরের কিডনি, ব্রেন, এটাকে কালচার না করার জায়গা করে করে আমরা এগুলোকে সংকুচিত করে ফেলি। So dear all the respected would-be journalists, I would like to request everybody, if you please do keep in touch with you, কি আমি পারি, বিশ্বাস আপনার সবার আগে আনতে হবে। আমার এই এই অবধি কথা বলার এটাই উদ্দেশ্য যে আপনি দামি একটা মানুষ, আপনি চাইলে দুর্দান্ত একটা অবস্থানে আসতে পারেন, আপনি চাইলে রাজ করতে পারেন এই পৃথিবীতে। আপনি জানেনই যা এই পৃথিবীর আটশো চব্বিশ কোটি মানুষ আর একশো পঁচানব্বইটা দেশের আগামী পাঁচ বছর পরে আপনি কোথায় থাকবেন এটা আপনার ধারণাও নেই। আমার মানুষের কর্মফল, মানুষের কাজ মানুষকে তার অবস্থান ঠিক করে দেয়। প্রতিদিন আফসোস করে যাচ্ছেন কি করব কি হবে জানি না, দরকার নেই। অ্যামেচার জার্নালিজমের জন্য এখানে আসবার দরকার নেই। যা একটু করে দেখি, এগুলো অ্যামেচার জার্নালিজম, এগুলো এগুলো নিয়ে আলটিমেটলি জীবনে কিছু হয় না। যদি করতে চান এই একটা নোবেল প্রফেশনে, তাকে আগে মন মানসিকতা তৈরি করতে হবে। Yes I can, ইংরেজিতে একটা কথা আছে, if you think you can, you can. আপনি যদি ভাবেন আপনি পারবেন তো আপনি পারবেন। এই চিন্তা ভাবনার জায়গা থেকে আমি আপনাকে পরের সেগমেন্টে যে কথাগুলো বলবো কি, আমাদের বেশিরভাগ লোকের চিন্তা ভাবনা ছোট ছোট, আমরা আমরা সিম্পলি খুব অল্প একটা জায়গার মধ্যে বসবাস করি। আপনারা যারা রয়েছেন এখানে বসে প্রত্যেকেই, আমরা যারা এখানে কথা বলছি, আমাদের জীবনটা অনেক ছোট। আমাদের বাড়ি, ফ্যামিলিজ, মামা কাকা, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি, মামার বাড়ি, হ্যাঁ, এরকম দু চারটে লোকজন ছাড়া আমাদের আর পৃথিবী নাই। খুব খুব লিমিটেড একটা, মানে মাসি মেশো, আঙ্কেল আন্টিজ, মানে আত্মীয় স্বজন, খুব বেশি হলে দু পাঁচশো লোকের একটা পৃথিবী নিয়ে আমরা প্রতিদিন জীবনযাপন করি। অথচ পৃথিবীতে এই প্রায় আটশো সাড়ে আটশো কোটি লোক রয়েছে, আমরা চিন্তা করতে পারি না যে আগামীকালকে আমার অবস্থানটা কোথায় যাবে। ফাইন, তো চিন্তা ভাবনা বড় করতে হবে। যার চিন্তা ভাবনা যত সুন্দর, উৎকর্ষ, তার জীবন তত উৎকর্ষের দিকে যায়। আমাদের চিন্তা ভাবনাটা উর্বর নয়, আমরা সবকিছুকে নেগেটিভ দিকে। আপনাদের একটা ছোট্ট ইনফরমেশন জানিয়ে রাখি, আমরা অনেকেই অভিযোগ করি পৃথিবী নিয়ে, এই পৃথিবীতে এখনো ভালো মানুষের সংখ্যা বেশি, এই পৃথিবীতে এখনো ভালো মানুষের সংখ্যা বেশি। আপনি আর আমি এখানে বসে হয়তো বলি যে ওই আম্বানি আদানি এত টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে, ঋণ খেলাপি করছে, মেহুল চোকসি এত টাকা নিয়ে চলে গেছে, এই নিয়ে করতে করতে সবাইকে খারাপ বানিয়ে ফেলি। ফাইন, আপনি আর আমি এখানে বসে রয়েছি আর আপনি জানেনও না কলকাতার ফুটপাতে কোনো একটি লোক এখন এক ব্যাগ রক্ত নিয়ে দৌড়াচ্ছে কোনো একটা মানুষের জীবন বাঁচাবে। আপনার আমার ধারণাই নেই যে কোথায় এখন মালদা শহরের এক ফুটপাতে কোনো একটা লোক এসে দুজন অভুক্ত মানুষকে খাওয়াচ্ছে। এগুলো নিউজে আসে না, এগুলো খবর পাই না আমরা। ভালো জিনিস মানুষ হয়তো দেখে না। আমাদের জায়গা হচ্ছে যে আমরা রং চঙে এমন একটা জিনিস পছন্দ করি যেগুলো আমরা মানুষকে দেখাতে পছন্দ করি। এর মধ্যে অনেক কিছু ভালো ঘটছে। তো আপনি যখন ভালো চিন্তা করবেন, ভালো ভাববেন, উৎকর্ষের সাথে থাকবেন, সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করবেন, এই পৃথিবীতে আপনার চলার পথে ভালো ভালো মানুষের সাথে আপনার আলাপ হয়েছে। রাইট? চিন্তা ভাবনাকে বড় তৈরি করতে হবে। আনটিল আনলেস আপনি আপনার চিন্তা ভাবনাকে বড় করবেন, বলা হয় কি think out of the box, এই বক্স থেকে বের হন। বক্স থেকে যখন বের হবেন আপনার পৃথিবী খুলে যাবে, আপনার মধ্যে একটা সম্ভাবনা তৈরি হবে, আর আপনার ওই রকম ওই রকম মানুষের সাথে আলাপ হয়ে যাবে যাদের সাথে মিশলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন।